হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রথমে ভিডিও দেখে বুঝতে পারছেন আজকে কি রান্না করব। কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করব। আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রথমে ভালো করে মাংস ধুয়ে নিলাম,
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, রাঁধুনি মশলা, জিরার গুঁড়া, সব কিছু তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নিলাম। হালকা একটু পানি দিয়ে দেব মাংসটা কষানোর জন্য। এখন চুলায় বসাই দিলাম। আর আমার মতন কে কে কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস দিয়ে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু কাঁঠাল খাই না, কিন্তু কাঁঠালের বিচি আমার অনেক পছন্দ। শুটকি দেওয়া বলেন, মাছ দেওয়া বলেন, গরুর মাংস দিয়ে বলেন, যেটা দিয়ে বলেন, আমার অনেক ভালো লাগে। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু কষানোর ভিতরে মাংসটা সিদ্ধ করে লেছি ভালো করে। এখন আলু আর কাঁঠালের বিচি দিয়ে দেবো। আমি কিন্তু আলুও দিছি, কেন আলু আমার ছেলেদের অনেক পছন্দ করে, মাংসের আলুটা অনেক ভালো লাগে। আমি কিন্তু হালকা পানি দিয়ে দিলাম, যার ভালো করে কষে নেব আলুর সাথে মশলাটা যেমন মিশে আলু আর কাঁঠালের বিচির সাথে। তরকারি যত কষাবেন কষানোর ভিতরেই মজা তরকারি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দেখেন তরকারি বলক চলে আইছে। আর আমি যে কাঁঠালের বিচি দিয়ে আলু দিয়ে গরুর মাংস রান্না করছি, আর কাঁঠালের বিচি কিন্তু এক ফোঁটাও গলবে না। আর এভাবে কে কে বাসায় রান্না করে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস দিয়ে কে কে রান্না করছেন। দেখেন তরকারি বলক চিলাইছে। আর আমি একটা ভাজা মশলা করছিলাম, মানে সব কিছু ভেজে ব্লান্ডার করে গুঁড়া করছিলাম, ঘরে করছি মশলাটা, এটা দিয়ে দিলাম কিছুটা। দেখেন তরকারি হয়ে গেছে। এখন সুন্দর একটা কালার আইছে, এক ফোঁটা কাঁঠালের বিচি গলে নাই, কোনো কিছু গলে নাই। এখন আমি খাবার খেতে বইছি। আর আমার ভিডিও কেমন লাগে সেটা কমেন্ট করে যাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, একটা সুন্দর একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।